om shanti. सबसे मीठा अक्षर बाबा है। तुम्हारे मुख से सदा बाबा बाबा निकलता रहे। सबको शिव बाबा का परिचय देते रहो। সব থেকে মিষ্টি শব্দ হচ্ছে বাবা, বা মিষ্টি অক্ষর হচ্ছে বাবা। তোমাদের মুখ দিয়ে সর্বদাই বাবা বাবা শব্দ যেন বার হয়। সকল আত্মাকে শিব বাবার পরিচয় দিতে থাকো। सत्ययुग में कोई मनुष्य तो क्या, जानवर भी रोगी नहीं होते हैं। क्यों? সত্যযুগে কোনো মানব তো কি জানোয়াররাও রোগী হবে না। কেন? क्योंकि संगम युग पर बाबा सभी आत्माओं का और बेहद सृष्टि का ऐसा ऑपरेशन कर देते हैं जो रोग का नाम निशान भी नहीं रहता। কেননা সঙ্গম যুগে বাবা সকল আত্মাকে আর এই বেহদ সৃষ্টিকে এমনভাবে অপারেশন করে দিচ্ছে যে রোগের কোনো নাম নিশানই থাকবে না। বাবা হচ্ছেন অবিনাশী সার্জেন্ট। এখন যে সারা সৃষ্টি রোগী হয়ে আছে, এই সৃষ্টিতে ফিরে দুঃখের কোনো নাম নিশানই থাকবে না। এখানের দুঃখ থেকে বাঁচার জন্য অনেক অনেক বাহাদুর হতে হবে। আত্মা নিজের পরিচয় দিচ্ছে, আমি আত্মা শান্ত স্বরূপ, আমার নিবাসস্থান শান্তিধাম, আর আমরা পরমপিতা পরমাত্মার সন্তান। আত্মিক হিসাবে আমরা সবাই ভাই ভাই, আর ব্রহ্মার সন্তান হিসাবে আমরা সকল আত্মারা ভাই বোন। আর ভাই বোনের সম্বন্ধ অনেক শুদ্ধ পবিত্র। তোমাদের এখানে ভাই বোন ছাড়া অন্য কোনো সম্বন্ধই নেই।
পরমপিতা পরমাত্মা এই পুরানো দুনিয়াকে চেঞ্জ করার জন্য এই সময় ধরতিতে এসেছেন এবং ব্রহ্মা বাবার মাধ্যমে নূতন সৃষ্টি রচনা করছে। ব্রহ্মার সাথে আমাদের সম্বন্ধ, সেই হিসাবে আমরা সবাই ব্রহ্মা কুমার কুমারী। আর শিব বাবা আমাদেরকে বলছেন নিজেকে আত্মা নিশ্চয় করে ক্রিমিনাল দৃষ্টি যেন না থাকে। এই কলিযুগের দুনিয়ার কুমার কুমারীরা সময়ের সাথে সাথে যেমন বড় হতে থাকে, তো তাদের দৃষ্টির মধ্যে শয়তানি দৃষ্টি চলে আসে আর সেইভাবে অভিনয় করতে থাকে, অর্থাৎ ক্রিমিনাল অ্যাক্ট করতে থাকে। কারণ এটা হচ্ছে রাবণ রাজ্য। সত্যযুগে কখনো কোনো আত্মা ক্রিমিনাল অ্যাক্ট বা অভিনয় করবে না, আর ক্রিমিনাল শব্দটাও ওখানে থাকবে না। এখানে তো ক্রিমিনাল অর্থাৎ শয়তানি অভিনয় তো অনেক থাকে, আর তার জন্য কোর্ট, পুলিশ, থানা, জেল এখানে থাকে। ওখানে অর্থাৎ সত্যযুগে না জেল থাকবে, না পুলিশ থাকবে, না চোর আদি থাকবে। কারণ এই সব কিছুই হচ্ছে দুঃখের কথা, যেটা এই কলিযুগের সংসারে ঘটেই চলেছে। তো সেই জন্য বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন এটা হচ্ছে খেলা সুখ আর দুঃখের, যেখানে হার আর জিত আছে। तुम मुझे याद करती हो तो अपना राज्य भाग्य आधा कल्प के लिए लेते हो। তোমরা আমাকে স্মরণ করো তো রাজ্য ভাগ্য আধা কল্পের জন্য নিতে থাকো। রাবণ রাজ্য মে মুঝে ভুল যাতে হো, রাবণ রাজ্যে আমাকে ভুলে যাও। রাবণ হচ্ছে দুশ্মন, আর এই রাবণকে প্রতি বছরই ভারতবর্ষী জ্বালাতে থাকে এবং যে দেশে ভারতবাসী অনেক থাকে সেখানেও জ্বালাতে থাকে। এবং দেখা যায় প্রতি বছরই জ্বালায়। প্রতি বছর জ্বালাতে কি দেখা যায় যে রাবণের যে এফিজি বানানো হয় সেটার হাইট অনেক বড় হতে থাকে। তো কারণ কি দেখা যায় কোনো ব্যক্তিকে আমরা তখনই জ্বালাই যখন সে ব্যক্তি শরীর ছেড়ে দেয়।
এবং জ্বালানোর পরে সেই দেহটাকে আমরা পুনরায় দেখতে পাই না। তো এখানে দেখানো হচ্ছে যে প্রতি বছর জ্বালানো হচ্ছে, অথচ তার হাইট বেড়ে যাচ্ছে। তো এটা কি সম্ভব? তা তো নয়। তাহলে এর রহস্যটা কি? তো রাবণকে জ্বালানো হয় বিজয় দশমীর দিনে। তো কিসের ওপর আমাদের বিজয় লাভ করতে হবে? পরমাত্মা এসে বলছেন পাঁচ তত্ত্ব আর পাঁচ বিকারের ওপর বিজয় লাভ করতে হবে। যতদিন না এটা হচ্ছে, তো দেখা যায় এই পাঁচ বিকারই হচ্ছে মানব জীবনেরই দুশ্মন। পাঁচ হচ্ছে নারীর অবগুণ, পাঁচ হচ্ছে পুরুষের অবগুণ। তো এই অবগুণ আগেও ছিল, এখনও আছে। আগের থেকে দেখা যায় এই অবগুণ প্রতিটা কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে, অর্থাৎ দিন প্রতিদিন অবগুণের বৃদ্ধি হয়েই চলেছে, তো বাড়ছে। তো রাবণ হচ্ছে এই অবগুণের প্রতীক, যেটা দিন মাস বছর যত বাড়ছে তত এই খারাপটা বিস্তার হয়ে যাচ্ছে। তো সেই কারণে প্রতি বছর যে জ্বালানো হয় তার এপিজিটা অনেক বড়, অর্থাৎ হাইটটা অনেক বড় করতে থাকে। এটা হচ্ছে বিস্তারের প্রতীক। তো সেই জন্য বাচ্চাদেরকে দৃঢ় প্রতিজ্ঞার আধারে এই রাবণের ওপর বিজয় লাভ করার জন্য দেহি অভিমানী হতে হবে, আত্মিক স্থিতিতে স্থির হতে হবে, তবেই দেহের ভান থেকে মুক্ত হবে। বাবা কি বলেন? দেহ অভিমানকে ছেড়ে দেহি অভিমানী হও। আত্মিক স্থিতিতে স্থির হলে দেহের ভানের ওপর বিজয় লাভ আসবে, মানে পাঁচ তত্ত্বের ওপর বিজয় লাভ হবে। আর পাঁচ তত্ত্বের ওপর বিজয় লাভ, দেহের ভান থেকে যে কামক্রোধ লোভ মোহ অহংকারের অনুভব, তো পাঁচ অবগুণ থেকে মুক্ত। তো দেহের ভান থেকে মুক্ত, পাঁচ অবগুণ থেকে মুক্ত, তো সত্যিকারের বিজয় দশমী হবে। তো এগুলোই হচ্ছে রাবণ। আর রাবণ বলা হয় যে রোদন করায়, অর্থাৎ এই অবগুণগুলো মানবকে কাঁদায়। পরমাত্মা বাবা এটাই বলছেন, এই সৃষ্টি সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে। মানব এটা বলেছে যে নিচে, অর্থাৎ সৃষ্টির নিচে ষাঁড় বা গরু আছে এবং সেই গরুর একটা শিঙে সৃষ্টি দাঁড়িয়ে থাকে। সেই ষাঁড় যখন ক্লান্ত হয়ে যায় তখন একটা শিং থেকে অন্য একটা শিঙে বদলে নেয়, তখন এই সৃষ্টি নড়াচড়া করে, অর্থাৎ ভূমিকম্প হয়।
यहाँ ईश्वर को बाप कहा जाता है। बाबा कहने से वर्षा मिलने की बात हो जाती। এখানে ঈশ্বরকে বাবা বলা হয়। বাবা বললে বর্ষা পাওয়ার কথা চলে আসে। বাবা বলেন, একমাত্র আমাকে স্মরণ করো। প্রদর্শনী আদিতে যখন বোঝাবে তখন ক্ষণেকে ক্ষণেকে শিব বাবার পরিচয় দেবে। তোমাদের মুখ কমল থেকে সর্বদাই যেন জ্ঞান অমৃতই বার হয়। যেখানে তোমরা জ্ঞান অমৃত পান করছো সেখানে যেন বিষ পান না করো, কারণ অমৃত পান করলে তোমরা মানব থেকে দেবতা হতে পারবে, আর সেইভাবে মানব থেকে দেবতা হতে চলেছ। কারণ আমি এসেছি অসুরকে দেবতা বানাতে, আর তোমরা দৈবিক সম্প্রদায়ের তৈরি হচ্ছ। সঙ্গম যুগ এই সৃষ্টিতে কখন কিভাবে আসে এটা কারোর জানা নেই। তোমরা জানছো যারা এই সঙ্গম যুগে এসে ব্রহ্মা কুমার কুমারী হওয়ার পুরুষার্থ করেছ এবং মানব থেকে দেবতা হওয়ার পুরুষার্থ করছো। বাকি তো সবাই কলিযুগে আছে না। এই সৃষ্টিরূপী ঝাড় প্রথমে ছোট ছিল, পরে বৃদ্ধি হয়েছে। এখন মানব সাধন বার করেছে যে বাচ্চা যেন কম হয়, কিন্তু মানব চাইছে একরকম, হচ্ছে অন্য কিছু। এই সৃষ্টিতে সকল মনুষ্য আত্মার তো মৃত্যু অবশ্যই হবে। মানবের সাধন তো মানব ভাবছে এবছর ফসল অনেক ভালো হবে, কিন্তু দেখা গেল হঠাৎ বর্ষাত এসে গেল, তো অনেক লস হয়ে গেল। প্রাকৃতিক বিপর্যয় এসে গেল, তো মানব তো বুঝতেই পারছে না, কোনো কথা ঠিকানা তো নেই। কোথাও অনেক ফসল হয়েছে, দেখা গেল শিলাবৃষ্টি এসে গেল, তো তাতেও মানবের সেই ফসলের অনেক লস হয়ে যায়। বৃষ্টি অধিক হলেও লস, বৃষ্টি যদি না হয় তাতেও মানবের লস, অর্থাৎ ক্ষতি আর ক্ষতি। প্রাকৃতিক বিপর্যয় বলা হয় না, আর এসব তো হতেই থাকবে। এই সব কিছু থেকে বাঁচার জন্য বাচ্চাদের অনেক অনেক বাহাদুর হতে হবে। দুনিয়াতে দেখা যায় না যে কারোর যদি অপারেশন হয় অনেকে দেখতেই পারে না, হার্ট ফেল করে।
এই সব কিছুর আধারেই সৃষ্টির এখন অপারেশন চলবে। আর এগুলো দেখার জন্য আত্মিক স্থিতি অনেক মজবুত হতে হবে, তবেই এই সময় সিচুয়েশনকে সুন্দরভাবে পার করতে পারবে। এখন এই সারা সৃষ্টি যে ছি ছি হয়ে আছে, নোংরা হয়ে আছে, এর অপারেশন হবে। আর বাবা যখন এই সৃষ্টিতে আসে, অপারেশন করার জন্য আসে। বাবা হচ্ছেন অনেক বড় সার্জেন্ট। বাবা এসে এমন সুন্দর করে তৈরি করে দেবে, সব অপারেশন করার পরে সেই দুনিয়াতে যে আত্মা থাকবে, তো সেখানে কোনো দুঃখ কষ্ট অশান্তি থাকবে না। ওখানে কোনো জন্তু জানোয়ার পশু পক্ষী কেউ রোগী থাকবে না। বাবা বোঝাচ্ছেন আমার আর বাচ্চাদের কি পাঠ। আজ সদ্গুরুবার হ্যায় না, সর্বদাই সত্য বলা উচিত। व्यापार में भी कहते हैं ना, सच बोलो, ठगी की बात नहीं करो। ব্যবসায়ের মধ্যেও কি বলা হয়, সত্য বলো, ঠগি করো না। ফিরে মানব লোভের বশে এসে কিছু মানে বেশি দাম বলে দেয়, দাম বলে সৌদা করে। সত্য তো কেউ কখনো বলেই না, মিথ্যার মিথ্যাই বলতে থাকে। এই কারণে যে সত্য পরমাত্মা, সেই পরমাত্মাকেই মানব স্মরণ করে। বলে না, সত্যের নাম যেন সঙ্গে থাকে, সেই নামই তোমার সাথে যাবে, এবং যে সত্য সেই সত্যই তোমার সাথে যাবে। এখন যে সত্য তার সাথেই তোমাদের সঙ্গ হয়েছে এবং সেই সত্যই তোমাদের সাথে যাবে। এখন তোমরা জানো শিব বাবা এসেছেন, যাকে সত্য বলা হয়, সেই সত্য পরমাত্মা তোমাদেরকে পবিত্র বানিয়ে সাথে করে নিয়ে যাবে। সত্য বাপ আভি তুমকো সত্য কথা শোনাতে। সত্য বাবা এখন তোমাদের সত্য কথা শোনাচ্ছে। বাবা ছাড়া সত্য কথা কেউ কখনো শোনাতেই পারে না। সত্যযুগ মে কিতনা সব কুছ সস্তা হোগা। সত্যযুগে কত সবকিছু সস্তা হবে। दिल्ली जितने तो एक एक के घर और जमीन आदि होगी, मीठी नदियों पर तुम्हारा राज्य चलेगा।
দিল্লির মতন বা বলছেন এক একজনের ঘর আর জমি মিলবে, আর মিঠা নদীর ধারে তোমাদের রাজত্ব চলবে। অর্থাৎ দিল্লি যত বড় এরিয়া, ঠিক সেই রকম এরিয়ায় এক একটা আত্মার রাজ্য পাবে, জমি ঘর এতখানি সম্পদ পাবে। তো সর্বদাই অন্ন মিলতেই থাকবে। বাবা বলেন তোমরা তো সাক্ষাৎকারে দেখো না যে ওখানের ফল ফুল কত সুন্দর হবে এবং বড় বড় হবে। কখনো কখনো তোমরা ওখানে সাক্ষাৎকার করো, সূক্ষ্মবতনে সুবিরাস পান করে আসছো, কত সুন্দর মালা হবে এবং ওখানে কত অল্প সংখ্যার আত্মা হবে। এখানে তো তোমরা দেখো কত কোটি আত্মা, ওখানে তো ন লাখ দিয়ে শুরু হবে না, আর সব কিছু তোমাদেরই হবে। বাবা এমন রাজত্ব তোমাদের দিচ্ছে, কোনো ব্যক্তি বা যে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আসমান ধরতি আদি সব কিছু তোমাদের হবে। বাবা বলেন যে দেখো, তোমাদের অবস্থার মধ্যে যখন গড়বড় থাকবে তখন গীত বাজিয়ে নাও। অবস্থা অর্থাৎ স্থিতির মধ্যে কোনোদিন হয়তো এমন কোনো পরিস্থিতি সিচুয়েশান চলে আসে, স্থিতি গড়বড় করে, মন ভালো লাগে না। তো বাবার যে বানানো সুন্দর সুন্দর গীত আছে, সেই গীত বাজিয়ে দাও আর সেই গীত শুনতে থাকো। তো দেখো স্থিতির মধ্যে কত পরিবর্তন আসবে, মনের মধ্যে কত খুশি আসবে। বাবা বাচ্চাদের খুশি থাকার জন্য অনেক যুক্তি বলতে থাকে, কিন্তু এই যুক্তিগুলো বাচ্চাদের তো ব্যবহার করতে হবে, কারণ দুনিয়াটা হচ্ছে মায়াবী দুনিয়া। তো এই দুনিয়াতে মায়া তুফান তো অনেক আসবে না। বাবা বলেন কারোর বাড়িতে হয়তো অর্থাৎ ঘরে অনেক গরম লাগছে, তবুও গীত বাজিয়ে দাও, গীত শুনে মন অনেক খুশি হয়ে যাবে। তো গীত হচ্ছে অনেক মূল্যবান জিনিস। তোমরা এখন কাঁটা থেকে সোনার ফুল হতে চলেছ। ফিরে তোমাদের অবতরণ হবে, তখন তোমাদের ফুল বর্ষা হবে না, কিন্তু তোমরা নিজেরাই এক একজন ফুল হয়ে এই ধরতিতে অবতরণ করবে। মানব অনুভব করবে যে সোনার ফুল বর্ষা হচ্ছে। तुम बच्चों को अभी कितनी लॉटरी मिल रही है विश्व की बादशाही बनने की। তোমরা যে বাচ্চা, তোমাদের এখন লটারি মিলছে বিশ্বের বাদশাহী হওয়ার জন্য। বাবা বাচ্চাদেরকে বলছেন তোমাদের জন্য আমি বহিস্ত নিয়ে এসেছি।
सत के संग वापस जाना है, इसलिए सदा सच्चा होकर रहना है, कभी भी झूठ नहीं बोलना है। সতের সঙ্গে আমাকে যেতে হবে, এই জন্য সর্বদাই সচ্চা হয়ে থাকো, কখনো মিথ্যা বলো না। हम ब्रह्मा बाप के बच्चे आपस में भाई बहन है। আমরা ব্রহ্মা বাবার বাচ্চা, নিজেদের মধ্যে ভাই বোন। এই জন্য যেন কখনোই ক্রিমিনাল দৃষ্টি না আসে এবং ক্রিমিনাল অভিনয় যেন না হয়। ভাই বোনের সম্বন্ধ ছাড়া অন্য কোনো ভান বা দেহের ভান বা অন্য কোনো সম্বন্ধ যেন স্থাপন না হয়। याद के बल से अपने व दूसरे के श्रेष्ठ पुरुषार्थ की गतिविधि को जानने वाले मास्टर त्रिकालदर्शी भव। ইয়াদের শক্তি অর্থাৎ পরমাত্মার স্মরণের শক্তি দিয়ে নিজের বা অন্য আত্মার শ্রেষ্ঠ পুরুষার্থীর গতিবিধিকে জানবে এবং মাস্টার ত্রিকালদর্শী হও। যেমন বিজ্ঞান পৃথিবী থেকে স্পেসে যারা যায় তাদের গতিবিধিকে জানতে থাকে, সেইভাবে তোমরা যারা ত্রিকালদর্শী বাচ্চা সাইলেন্সের শক্তি বা বাবার স্মরণের শক্তি দিয়ে নিজের এবং অন্য আত্মা শ্রেষ্ঠ পুরুষার্থ বা স্থিতির গতিকে স্পষ্ট জানতে পারবে। দিব্য বুদ্ধি হওয়ার কারণে বাবার স্মরণের শুদ্ধ সংকল্পেতে স্থিত হয়ে ত্রিকালদর্শী ভবের বরদান প্রাপ্ত করতে পারবে আর নূতন নূতন প্ল্যান প্র্যাকটিক্যালে নিয়ে আসতে স্বাভাবিকভাবে ইমার্জ বা প্রত্যক্ষ হয়ে যাবে। সর্বকে সহযোগী বনো तो स्नेह শত প্রাপ্ত होता रहेगा। সবাইয়ের সহযোগী হও, তাহলে স্নেহ স্বাভাবিকভাবেই প্রাপ্ত হবে। স্বয়ং और सर्वों के प्रति मनसा द्वारा योग की शक्तियों का प्रयोग करो। নিজে এবং অন্য আত্মার প্রতি মনের শুদ্ধ সংকল্পের মাধ্যমে যোগের শক্তিকে প্রয়োগ করবে, ব্যবহারে নিয়ে আসবে।
कोई भी ये नहीं कह सकता कि हमको तो सेवा का चांस नहीं है। কোনো আত্মা এই কথাই বলতে পারবে না যে আমার তো সেবা করার চান্সই নেই। কোনো আত্মাই বলতে পারবে না। মনসার বায়ুমণ্ডল দিয়ে সুখের বৃত্তি সুখময় স্থিতি দিয়ে সেবা করো। শরীর যদি ঠিক না থাকে তো ঘরে বসেও সহযোগী হও। শুধুমাত্র মনের শুদ্ধ সংকল্পের স্টক জমা করো আর শুভ ভাবনা কামনা সম্পন্ন হও, তো ঘরে বসেও মনসা সেবা অবশ্যই করতে পারবে। om shanti.